নমস্কার, কেমন আছেন আপনারা? আমি poulomi, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো এখন সকাল ওই সাড়ে ছটা মতো বাজছে। তো সকাল সকালে উঠে আগে এই আলপনার কাজটা করতে বসে গেছি। আসলে আলপনাটা কালকে রাত্রে অর্ধেকটা দিয়ে রেখেছিলাম, কিন্তু শেষ হয়নি। আর আজকেই তো kalipuja. সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে দীপাবলি খুব ভালোভাবে কাটিও, ঠাকুর দেখো, মজা করো। আর হ্যাঁ, বাজি তো আমরা সবাই পোড়াবো, কিন্তু সাবধানে পুড়িও যাতে কারুর অসুবিধা না হয়। বাদাম ভেজানো ছিল, সেগুলি এখন খেয়ে নিলাম। আজ মা সকাল সকাল বানিয়েছে লুচি, ঘুগনি আর ওই নারকেলের সন্দেশ। চলো খেয়ে নিই। এখন বারান্দায় মেন গেটে আলপনাগুলো দিয়ে নিচ্ছি। এগুলো ওই সেই ফেব্রিক দিয়ে দিচ্ছি, অনেক দিন থাকবে। বড় মার জন্য মা মালা বানিয়েছিল। এখন স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে পূজা দিতে। পূজা আমার দেয়া হয়ে গেল, এখন ধূপটা ধরিয়ে নিচ্ছি। পুজো দেওয়া তো হয়ে গেল, এবার চলো দীপাবলির সন্ধ্যে যে প্রদীপগুলো জ্বালাবো সেগুলো একটু সেজে রাখি। প্রদীপের তেল দিয়ে জ্বালি। এবারে ভেবেছি প্রদীপের সাথে মোম মিশিয়ে একটা ওই মোমের প্রদীপ যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় ওইরকম টাইপের বানাবো। তো চলো সেটা এখন কী করে কী বানাচ্ছি, আমি আগে কোনো দিন বানাইনি, আসলে ওটা হবেও কি না জ্বলবেও কি না তা জানি না। ওই সর্ষের তেল আর মোমবাতি একসাথে মিশিয়ে দিয়ে একটু গরম করে ওটা প্রদীপের মধ্যে বসাবো। যদি বসে যায় বেশ ভালো, জ্বলবে। তো চলো দেখি হয় কি না, আশা করছি জমে যাবে। তো দেখি। এখানে আমি প্রদীপগুলো সব প্রথমে বার করে নিচ্ছি।
গরমটা করে আনলাম। মোম, সর্ষের তেল আর তার মধ্যে দেবো একটু কর্পূর।
সলতেগুলো এখন করে নিচ্ছি। সলতে একটু মোটা ধরনেরই করতে হবে, আমার যেহেতু কেনা ছিল আমি সেগুলোকে কেটে ছোট করে প্রদীপের মাপে করে দিচ্ছি। এখানে মোম তেলটা গরম করে আনলাম, খুবই গরম আছে, খুব সাবধানে দিয়ে দেবে এবার। প্রদীপগুলো সব মোম দিয়ে দিয়েছি, মনে হচ্ছে তলা থেকে হালকা জমে আসছে, দেখা যাক।
প্রদীপগুলো আমি মোম দিয়ে বসিয়ে দিয়ে গিয়েছিলাম, বেশ দেখছি এসে ভালোই জমে গেছে, মনে হচ্ছে সন্ধে পুরোটা জমে গেছে।
ভালোই জ্বলবে।
আমি ভাবছিলাম তেল আর মোম একসাথে দিয়ে, মোমের পরিমাণটা একটু কমই ছিল, তেলটাই বেশি ছিল, তো জমবে কি না, তো জমে গেছে, একদম শক্ত টাইপের হয়ে গেছে। এই যে এই প্রদীপটা আমাদের এই কাছের মন্দিরটায় ধরাবো, আর বাকিগুলো আরও যে ঠাকুর দেখতে যাবো সেখানে ধরাবো। আর নিয়ে যেতেও বেশ সুবিধা হলো, নাহলে তেল প্রদীপ একসাথে নিয়ে যেতে হতো, আর ঢালার সময় একটু এদিক ওদিক ছিটকাতো, পড়ে যাওয়ারও। পাশের পাড়ে যে ঠাকুরগুলো দেখতে যাই একটু দূরে, তো নিয়ে যাওয়া তেল নিয়ে যাওয়া অসুবিধাও হতো, তো এরকম বেশ সুন্দর হয়ে গেছে, নিয়ে যেতেও সুবিধা। আর বাজারে তো এই প্রদীপগুলোর বেশ ভালোই দাম নেয়, বাড়িতে খুব সুন্দর হয়েছে দেখো, এই যে দেখতে খুব ভালো লাগছে। সন্ধেবেলায় যখন ঠাকুর দেখতে বেরোবো প্রতিটি মন্দিরে মন্দিরে এই প্রদীপগুলোই জ্বালবো। এবারে প্রতিবার তেল আলাদা করে নিয়ে যাই, দিয়ে ওখানে বসিয়ে দিই, তো এগুলো আমার নিয়ে যাওয়ার পক্ষে খুব সুবিধা হলো। এরপর সন্ধে প্রদীপগুলো জ্বেলে কেমন লাগছে দেখাবো।
এখন পুজোর জল আনছে, এই মায়ের মন্দিরে ঢালা হবে, বাঁকে করে সব জল নিয়ে আসছে, সেটাই এখন জানলা দিয়ে দেখছি। যা বড় বড় বক্স বাজছে, কাছে তো যাওয়াই যাচ্ছে না, তো তোমাদেরকেও দেখাই চলো। এখন করা হলো এঞ্জল পেঁজল। কারা কারা এখনও করো কমেন্ট করো।
ছুটে চলে যা। হুম, বন্ধ করে দেবো।
এইটা দিই।
মাটিতে দে না, দেখতে পাচ্ছিস তো মুখটা বার। হ্যাঁ, তুমি পালিয়ে যাও। ভালো আছো? ধরেছে? সরা তাড়াতাড়ি। উঠায়।
এখন আমরা পুজো দিতে যাবো বলে রেডি হয়েছি। এখন এই পাশের পাশে পাড়াগুলো সব পুজো দিতে যাবো, দিয়ে লাস্টে আমাদের এখানে কাছের পুজোটা দিতে যাবো।
তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। প্রথমেই এলাম আমাদের রায়নার বড় মার কাছে। দেখো কি অপূর্ব লাগছে না মায়ের মুখটা। খুবই ভিড় ছিল, কোনো রকমে ঠেলাঠেলি করে ঢোকা গেল। আসলে সবাই এসছে ঠাকুর দেখতে। আর এই যে এই প্যান্ডেল এলাম, এটা হলো মেজো মা। এবার এলাম রায়নায় ঈশানী শ্মশানীর তলা। এই যে ফার্স্টে যেটা দেখালাম ঈশানী, আর ওই যে দূরে রয়েছে শ্মশানী। চলো এখানেও প্রণাম করে ধূপবাতি জ্বেলে দিই। এখানেই প্রথম দেখলাম ব্রাহ্মণ বসে গেছে আর পূজাও শুরু হয়ে গেছে। চলো আজকের মতো ঠাকুর দেখা এখানেই শেষ। সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই।